Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, পরবর্তীতে বাইন্যান্সে লিস্টিং হওয়ার মতো একটি ধুমধারাক্কা আকর্ষণীয় স্ট্রং Mining App share করতেছি। সুতরাং আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করা ছাড়া কোনো গতি নেই। তো ভিডিওটির শুরুতে আরও একটা কথা বলি, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন না কেন অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনে ভিতর ভাই আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে। কথাটা কিন্তু কোনো প্রকার মিথ্যা কথা না, 100-এ 100% একটা রিয়েল কথা, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত henx.io। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এবং এখানে কীভাবে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তো শুরুতেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে henx.io official Twitter channel নিয়েছি। প্রথমে দেখেন এটা কিন্তু একটা ভেরিফাই করা টুইটার চ্যানেল, ঠিক আছে? এবং অলরেডি কিন্তু এখানে 43.7K follow রয়েছে। আর এই প্রজেক্টটার পিছনে যে বড় একটা সাপোর্ট রয়েছে আমি আপনাদের সাথে সেটাও দেখাই দিছি। তো দেখেন এই প্রজেক্টটা কিন্তু সরাসরি যে ভোল্টিনু আছে, ভোল্টিনু এটা কিন্তু সরাসরি ওনাদের কিন্তু ফলো করে আছে, ঠিক আছে? তারপর এখানে যে বিটগেট অর্থাৎ বিরাইজ ব্লকচেনও কিন্তু ওনাদের কিন্তু সরাসরি সাপোর্ট করে আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা ধামাকা প্রজেক্ট। তারপর এখানে অরিজিনাল প্রোটোকল এটাও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। তারপর এখানে যে সীতা সেন আছে, সীতা সেনও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কত বড় একটা ধামাকা প্রজেক্ট। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা সবাই অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো ভালো প্রজেক্ট আপনাদের সাথে আগে শেয়ার করি, তো আপনারা আগে ভাগে পার্টিসিপেট করতে হবে। তারপর আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে হেনেক্স এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়েছি। এখানে কিন্তু অলরেডি ওনাদের অ্যাপসটা গুগল প্লে স্টোরে আছে, আপনারা কীভাবে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে কাজ করবেন সেটা একটু দেখাই দেবো। আর অলরেডি কিন্তু এই অ্যাপসটা অ্যাপ স্টোরে রয়েছে, ঠিক আছে? অর্থাৎ আপনারা কিন্তু আইফোন এবং অ্যান্ড্রয়েড সবাই কিন্তু কাজ করতে পারেন। তো কোনোভাবেই আজকের প্রজেক্টটাকে মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু 100% রিয়েল একটা প্রজেক্ট আপনি কিন্তু মিস করে ফেলেন। আর সত্যিকার অর্থে বর্তমান সময় হয়েছে মূলত টেলিগ্রাম চ্যানেলের ট্যাপ ট্যাপ মাইনিং অ্যাপসের সময়, ঠিক আছে? এই সময় কিন্তু আপনাকে এই ধরনের প্রজেক্টেই কাজ করে কিন্তু আপনাকে পেমেন্ট নিতে হবে, ঠিক আছে? আর অলরেডি কিন্তু ওনাদের ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু একেবারে 5 স্টার রেটিং করা। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা প্রজেক্ট, তো কেউ মিস করবেন না। বেশি কথা বলবো না, এখানে ভিতরে কিছু টাস্ক আছে আমি আপনাদের সাথে সেগুলো দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই henx.io এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দেখবো। আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দূরে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন। 100% প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত শর্টকাটে লিখে দিছি, Hexn exchange mining, Telegram bot mining, next Binance listing project. আমি কিন্তু আপনাদের সাথে এক্সট্রা একটা কথা বলে গেলাম। টোকেন নাম হচ্ছে মূলত Hexn। তো এখানে দেখেন আমি কিন্তু যা বলার বলেছি সেগুলো কিন্তু আপনারা ফলো করবেন। আর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু স্টেপ 1 আছে, স্টেপ 2 আছে, এই দুইটা স্টেপ ফলো করে কিন্তু আপনাকে এখানে কাজটা করতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি আসার সাথে সাথে এখান থেকে এই যে দেখেন যে স্টেপ 1 আছে, আপনার সরাসরি স্টেপ 1 এখানটা ক্লিক করুন, ক্লিক স্টেপ 1। তো যখনই আপনি স্টেপ 1 থেকে জয়েন্ট লিঙ্কে ক্লিক করবেন, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো এখান থেকে আপনি পেজটা একটু আঙুল দিয়ে টেনে উপর মুই দেবেন, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই লোড নিতে থাকবে। যদি আপনার সামনে এরকম বারবার লোড নিতেই থাকে তাহলে আপনি যে কাজটা করবেন, এখান থেকে উপরে দেখেন 3 ডট পয়েন্ট, এখানটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে রিলোড পেজ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে পেজটা রিলোড নিয়ে নেবে এবং আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে। তো আপনার সামনে ঠিক এরকমই আসবে। তো আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে যে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে। আপনি এখান থেকে এই যে আপনি এখানে ক্লিক করে আপনার মাইনিংটাও শুরু করে দেবেন, ঠিক আছে? তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে এবং এখানে মাইনিংটা চালু করবেন, তারপর এখান থেকে পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, কেননা ওইখানে কিন্তু স্টেপ 2 আছে। স্টেপ 2-র কাজটা কিন্তু আপনাকে আগে করতে হবে, তারপর এখানে ভিতরের কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি আবার চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে? তো এখানে আপনি আবার যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু স্টেপ 2-তে দেখেন কি বলছি, সাইন আপ Hexn Exchange. তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে স্টেপ 2 আছে সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই যে গুগল প্লে স্টোর এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে জাস্ট ওয়ান্স এখানে ক্লিক করুন। তো গুগল প্লে স্টোর নিয়ে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই লেখা চলে আসবে Hexn buy bitcoin hold crypto. এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে ইনস্টল করবেন। আর অলরেডি কিন্তু এখানে 100 কে ডাউনলোড হয়ে গেছে। তো আপনি কি করবেন, এখান থেকে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হবে। তো ডাউনলোড করার পর এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি কি করবেন, এখান থেকে যে রেজিস্টার উইথ ইমেল, আপনি সরাসরি এই যে রেজিস্টার উইথ ইমেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার বাংলাদেশটা থাকবে, এখানে কিছু করার দরকার নাই। যদি না বসে সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশটা বসিয়ে দেবেন, ঠিক আছে? এখানে সিলেক্ট করলে হয়ে যাবে। তারপর এখানে আপনার ইমেল এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে দেখেন আমার একটা ইমেল এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখান থেকে যে টিকমার্ক দেবেন, তো টিকমার্ক দেওয়ার সাথে সাথে এখান থেকে রেজিস্টার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে এই যে পিকচারটা দিতে বলে এই পিকচারটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে মূলত আমাকে মাইক্রোচিপ দেখাইছে। আমি এখান থেকে যে ফোন আছে ফোনের সিম্বল দুটো দেবো, কেননা ফোনে কিন্তু মাইক্রোচিপ আছে। এখানে আপনাকে যে পিকচার দিতে বলবে এগুলো কিন্তু এখান থেকে মিল করে দেবেন। তো আমি এখান থেকে তিনটে ফোন দিয়ে দিছি, দেখেন আমি কিন্তু এখান থেকে তিনটে দিছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দুইটা দেবো, তারপর ভেরিফাইতে ক্লিক করবো। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি আমার মেইলে। তো দেখেন আমি কিন্তু মেইলে আছি। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কোড আছে এই কোডটা এখান থেকে দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে কোডটা দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনি এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু যে বিভিন্ন প্রকার কয়েন বাই সেল চলতে আছে, এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, ঠিক আছে? এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনার এখানে অ্যাকাউন্টটা কেন ক্রিয়েট করছি, এখানে কিন্তু আপনার ভিতরে কিছু টাস্ক আছে, সেগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে পুনরায় চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার টেলিগ্রাম চ্যানেলে নিয়েছি। তো এখন আপনি কী করুন, এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে আপনি স্টেপ 1 এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু আবার আপনার মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে? আমরা কিন্তু স্টেপ 2-র কাজটা কমপ্লিট করছি, বাট স্টেপ 2-র কাজটা কেন করছি সেটা কিন্তু স্টেপ 1 এসে লাগবে। তো দেখেন আমি কিন্তু আবার স্টেপ 1 এসে মাইনিং অ্যাপসটা ওপেন করছি। তো এখন আপনি কী করবেন, এখান থেকে এই যে টাস্ক আছে টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা টাস্ক দেখাই দিছি। এখান থেকে দেখেন তারা কি বলছে যে link your email to Hexn account. আপনি কি করুন, এখান থেকে এই টাস্কটা করার জন্য আমরা কিন্তু এখানে স্টেপ 2-র কাজটা করছি। আপনি কি করুন, এখান থেকে link your email to Hexn account, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, ঠিক আছে? তো এই ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্যই আপনারা অবশ্যই স্টেপ 2 থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ওই ইমেল অ্যাড্রেসটা মূলত এখানে দিয়ে আপনাকে সাবমিটটা করতে হবে। তো আমি কি করবো, এখানে আমি ওই অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেসটা এখান দিয়ে কন্টিনিউ করবো। তো এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি আমার মেইলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আমার সরাসরি মেইলে নিয়েছি। তো মেইলে আসার সাথে সাথে এখানে আমার কিন্তু একটা কোড দিচ্ছে, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কোড দেবে, এই কোডটা এখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পর এখান থেকে আপনার সরাসরি আবার এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে এই কোডটা দিয়ে দেবেন। তো কোডটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। তো এই মুহূর্তে আসলে আমার ইনকেট দেখাচ্ছে, কারণ আসলে সার্ভারটা অনেক প্রবলেম। তো আপনারা ঠিক এভাবে কাজটা করবেন। আমি আপনাদের সাথে এই টেক্সটটা লাইভে দেখাইতে পারতেছি না, ঠিক আছে? সেম প্রসেসে আপনারা কাজটা করবেন। তারপর এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই সমস্ত সোশ্যাল টাস্কগুলো আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে? এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি, এগুলো আপনারা সবাই পারবেন ইজিলি। তারপর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে ফ্রেন্ডস আছে ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না, যেহেতু প্রজেক্টটা একেবারে সম্পূর্ণ নতুন এবং এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। আপনারা কিন্তু সবাই দেখে নিয়েছেন অলরেডি কিন্তু বিটগেট ব্লকচেন তারা ফলো করে রাখছে, তারপর সীতাসেন ফলো করে রাখছে, তারপরে ভোল্টেনও ফলো করে রাখছে এবং এটা আশা করা যায় ভবিষ্যতে বাইন্যান্সেও লিস্টিং হবে, ঠিক আছে? আর সর্বোপরি কথা হলো প্রজেক্টটার ভিতর তেমন কোনো ফাংশন তারা এখনও অ্যাক্টিভ করে নাই, কিন্তু এটা করবে অতি তাড়াতাড়ি প্রজেক্টটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।